গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের লক্ষ্যে রংপুরে বিভাগীয় ইমাম সম্মেলনের আয়োজন করে বিভাগীয় প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন। বুধবার বিকেলে শহীদ আবু সাইদ স্টেডিয়ামে সম্মেলনে বক্তারা বলেন, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে জুলাই সনদের আলোকে নাগরিক অধিকার ও রাষ্ট্রীয় সংস্কার বাস্তবায়িত হবে।
এই গণভোটে যদি হাতে ভোট দেওয়া হয় তাহলে অবশ্যই এই জাতির বিশাল একটা পরিবর্তন আসবে বলে আমি আশা করি।
মসজিদে খুতবা দেব, হক কথা বলবো, কে বেজার হলো কে খুশি হলো দেখার আমাদের টাইম নাই।
এই ১২ তারিখের নির্বাচনে সবার অংশগ্রহণ, ইমাম সাহেবদের সুবিন্যস্ত শব্দ চয়নের মাধ্যমে মানুষ কাতারে কাতারে ভোট কেন্দ্রে আসবে, সে আশাবাদ ব্যক্ত করে।
আমার আপনার ভূমিকা হবে, আমরা যারা সমাজের বিভিন্ন পর্যায়ে আছি, এই গণভোটে মানুষকে দলে দলে ভোট দেওয়ার জন্য, হা বোধক চিহ্নে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করা।
ফ্যাসিস্টরা কেউই গণভোটের বিরুদ্ধে কথা বলবে না। শুধু আপনাদের সাহস প্রয়োজন এবং সাহস নিয়ে আপনারা গণভোটের পক্ষে আপনারা প্রচার চালাবেন।
যে গণভোটের কথা বলবেন, সুষ্ঠু নির্বাচনের কথা বলবেন, তখন আপনার প্রতি বাধা হওয়ার সাহস কেউ দেখাবে না।
দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকের এই সম্মেলনের মাধ্যমে আপনারা প্রত্যেকে নিজ নিজ এলাকায় গণভোটের গুরুত্ব সবার মাঝে পৌঁছে দিবেন।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেছেন, গণভোট নিয়ে ফ্যাসিবাদী গোষ্ঠীরা অপপ্রচার চালাচ্ছে। দেশের উন্নয়নে গণভোটে হ্যাঁ এর পক্ষে সকল নাগরিকদের প্রচারণা চালাতে হবে।
কেউ যদি মসজিদে ইমাম সাহেবের হা বলার বিরুদ্ধে দাঁড়ায় বা কথা বলে, তাহলে সে কে? সে ফ্যাসিবাদী। তার কোনো অধিকার নেই ইমাম সাহেব কি বলবেন বা বলবেন না সে ব্যাপারে কোনো মন্তব্য করার। সুতরাং ইমাম সাহেবরা নির্দ্বিধায় নির্ভয়ে গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করতে পারবেন, এখানে কোনো রকম কোনো আইনগত বাধা নেই।
সম্মেলনে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেন, গণভোটের বিষয়ে সকল রাজনৈতিক দল একমত হয়েছে। দেশের চাবি জনগণের হাতে। গণভোটে সেই চাবি দিয়ে দরজা খুললে সামনে দেশের সম্ভাবনাময় ভবিষ্যৎ।
দেশের চাবি আপনার হাতে। গণভোট হচ্ছে সেই দরজা, দেশের চাবি দিয়ে সেই দরজা খুলুন, সামনে বাংলাদেশের সম্ভাবনাময় ভবিষ্যৎ। সেই সম্ভাবনাময় ভবিষ্যৎ অর্জনের জন্য আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে, যে ঐক্যের মধ্যে দিয়ে আমরা ফ্যাসিবাদকে পরাজিত করেছি, সেই ঐক্যের মধ্যে দিয়ে আমরা যেন একটা নতুন বাংলাদেশের সূচনা করতে পারি।
কারমাইকেল কলেজ জামে মসজিদের খতিব মোহাম্মদ আলী সরকারের সভাপতিত্বে এতে বিশেষ অতিথির বক্তৃতা করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামাল উদ্দিন, রংপুর বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম। সম্মেলনে রংপুর বিভাগের সহস্রাধিক ইমাম অংশগ্রহণ করেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।